আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি সচরাচর আপনারা জানেন যে ফেস ক্যামে ভিডিও করি না, তো ইনশাআল্লাহ আজকের পর থেকে চেষ্টা করব যে আপনার সামনাসামনি ভিডিও নিয়ে আসার জন্য। বিশেষ করে হচ্ছে আমার অনেক সাবস্ক্রাইবার ভাই বলেছেন যে আলিফ ভাই আপনি সামনাসামনি এসে ভিডিও করেন, আর বিশেষ করে হচ্ছে আপনি যদি সামনাসামনি এসে ভিডিও করেন তাহলে ভিডিওগুলো বুঝতে আমাদের একটু সুবিধা হবে এবং ভিডিও দেখতেও ভালো লাগবে। তো এই জন্য আপনাদের কথা রাখার জন্য আসলে এখন থেকে সামনাসামনি ভিডিও করব। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। প্রতিনিয়ত এই জিনিসে এই চ্যানেলে চীনা হাঁসের ভিডিও আপলোড করা হয়। আর বিশেষ করে হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমি আমার খামারে সবসময় কোন ক্যালসিয়ামটা ব্যবহার করে থাকি এবং ডিম পাড়া চিনা হাঁস থেকে শুরু করে একদম ছোট বয়স পর্যন্ত আমি কোন ক্যালসিয়ামটা সবসময় ব্যবহার করে থাকি। তো এই ক্যালসিয়ামটা সম্পর্কে আজকে বিস্তারিত বিষয়ে কথা বলবো। আশা করি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে টানাটানি করবেন না, ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আশা করি অনেক কিছু। আমি সবসময় যেই ক্যালসিয়ামটার কথা বলে থাকি আপনাদেরকে, তো এইটা হচ্ছে সেই ক্যালসিয়াম, এটা হচ্ছে স্কোয়ারের একটা ক্যালসিয়াম। আর এইটা মূলত আসলে কেন ব্যবহার করে থাকি, এইটা ব্যবহার করে থাকি হচ্ছে আপনার ভিটামিন ক্যালসিয়ামের যে একটা ঘাটতি, একটা চীনা হাঁসকে একটা চীনা হাঁসের ক্ষেত্রে আপনার ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে হচ্ছে আপনার অনেক সময় দেখবেন যে চীনা হাঁস বুকের উপর ভর দিয়ে আপনার হাঁটে, বুকে অল্প একটু হেঁটে আপনার বুকের উপর ভর দিয়ে বসে পড়ে, আপনার হাঁস হাঁটতে পারে না। তারপর হচ্ছে আপনার বিশেষ করে হচ্ছে সব থেকে বেশি প্রবলেম ফেস করবেন হচ্ছে আপনার ডিম পাড়া চীনা হাঁসের ক্ষেত্রে। অনেক সময় দেখবেন যে আপনার হাঁসটা কন্টিনিউ ডিম দিচ্ছে না, একদিন দুই দিন ডিম দিয়ে তারপর তিন দিনের মাথায় ডিম দিচ্ছে না, অথবা দুই দিন পর পর ডিম দিচ্ছে, তিন দিন পর পর ডিম দিচ্ছে। এইটা মূলত হয় আপনার এই ক্যালসিয়ামের কারণে। আর আরেকটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে আপনার অনেক সময় আপনার খামারে দেখবেন যে হাঁসে ঠুকরা ঠুকরি করে, হাঁসে ঠুকরা ঠুকরি করে একটার শরীর থেকে পালক আর একটা খেয়ে ফেলে। এইটাও মূলত হচ্ছে আপনার এই ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে। তো আরেকটা বিশেষ আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার অনেক সময় দেখবেন যে আপনার খামারে চাম ডিম, আমরা গ্রামের ভাষায় যেটাকে বলা হয় চাম ডিম, যে চাম ডিমের যে সমস্যা হয়, ডিমের খোসা পাতলা হয় অথবা ডিমের খোসাতে আপনার ছোট ছোট গুটি হয়, ডিম আপনার মোটা হয়, অনেক সময় চিকন হয়। এই সমস্যাগুলো মূলত হচ্ছে আপনার এই ক্যালসিয়ামের কারণে হয়ে থাকে। এই জন্য মূলত হচ্ছে আপনার হাঁসগুলোকে সবসময় আপনার ক্যালসিয়ামে খাওয়াতে হয় এবং ক্যালসিয়াম খাওয়ালে আপনার হাঁসের ডিমগুলো সবসময় উর্বর হয়, ভালো থাকে এবং এটার ভিতর থেকে যে বাচ্চাগুলো হবে একদম কোয়ালিটিফুল বাচ্চা হবে। এই জন্য মূলত হচ্ছে আপনার ক্যালসিয়ামটা ব্যবহার করা হয়। আর এখন আমি এইটা ব্যবহার করব, এটা কীভাবে ব্যবহার করি আপনারা দেখেন।
তো দেখেন এখানে হচ্ছে আমি ধান নিছি, বিশেষ করে হচ্ছে ধান নিছি, তারপর হচ্ছে অল্প একটু ভাত নিছি। আর এইটা দেওয়ার কারণ হচ্ছে আপনার ধান এবং হচ্ছে ভাত, এই দুইটাই হচ্ছে চীনা হাঁসের সব থেকে পছন্দের খাবার। আর এইটার সাথে আমি মেডিসিনটা দিব যাতে মেডিসিনটা যাতে নষ্ট না হয়, যাতে চীনা হাঁসগুলো সম্পূর্ণ খাবারটা যাতে খেয়ে নেয় এবং যাতে মেডিসিনটা নষ্ট না হয়, এই জন্য আমি এটার সাথে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন যে পানির সাথে দেন অথবা খাবারের সাথে দেন, যেভাবেই দেন, যাতে খুব সুন্দরভাবে যাতে মেডিসিনটা যাতে হাঁসটা খেয়ে নেয়। তো আমি কি পরিমাণে মেডিসিন দিই এটা দেখেন। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যালপ্লেক্স। তো এইখান থেকে হচ্ছে আমি নর্মালিভাবে হচ্ছে আপনার এক গ্রাম এক মিলি মেডিসিন আপনার এক লিটার পানিতে দিতে হয়। তো এইখানে হচ্ছে আমার যেহেতু অল্প একটু খাবার নিছি, পাঁচ থেকে ছয়টা হাঁসের আমি খাবার দিব, এই জন্য আমি দেড় মিলি দেখেন, এটাতে হচ্ছে এক মিলি, এক মিলি থেকে একটু উপরে নিছি, দেখেন এক মিলি থেকে একটু উপরে। তো এটা সুন্দর করে হচ্ছে আপনার খাবারে দিয়ে দিবেন। এক কথায় যে এরকমভাবে আপনার খাবারটা দিবেন, এরকমভাবে মেডিসিনটা খাবারের সাথে দিবেন, এরকম খাবারের সাথে যে সম্পূর্ণ খাবারটা যাতে আপনার হাঁস যাতে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো এটা একটু পানি দিয়ে দেখেন একদম খুব সুন্দর করে পানির সাথে মিক্স করে যাতে নিচে এই খাবারটা হাঁস খুব দেখবেন যে খুব সুন্দরভাবে এই হাঁসটা আমাদের দেখবেন খাবারটা খেয়ে নেবে। তো দেখেন আমি খাবারটা আমার হাঁসগুলোকে দেই। এই যে দেখেন আমার হাঁসগুলো চলে আসছে, এই যে আহ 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 এই যে দেখেন একদম সম্পূর্ণ খাবার দেখবেন যে খেয়ে নেবে ইনশাল্লাহ, একটু খাবারও নষ্ট হবে না, সম্পূর্ণ খাবার খুব সুন্দরভাবে হাঁসে খেয়ে নেবে। আর দেখেন আমার হাঁসগুলো দেখেন একদম মাশাল্লাহ, প্রত্যেকটা হাঁসের কোয়ালিটি দেখেন।
তো বিষয়টা হচ্ছে দেখেন আমার খাবারটা সবটুকু খেয়ে নিতেছে একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ এইভাবে যদি আপনার হাঁসগুলোকে আপনারা যদি সবসময় ক্যালপ্লেক্সটা মানে ক্যালসিয়ামটা খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের হাঁসের যে ক্যালসিয়ামজনিত যে সমস্যাগুলো ইনশাল্লাহ আশা করি যে সেই সমস্যাগুলো থাকবে না। আর অনেকেই বলেন যে চীনা হাঁস খাবার খায় না, তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন যে একটু কোয়ালিটিফুল খাবার দেওয়ার জন্য, ভালো খাবার দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আশা করি যে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।